দুই হাজার তিরিশ সালে আয়া শেরপুরে কোনো উন্নতি হইল না।
শেরপুরে কোনো উন্নতি না হোক, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর কোনো অভাবই নাই।
ক্যামেরা ধর আজকে দশ বারোটা কন্টেন্ট আজকে একবারে বানাই ফেলবো।
হ হ শুরু করছি, তুই কর।
এই কি করতাছে পোলাবানিগুলা?
কন্টেন্ট করতাছে, কন্টেন্ট।
মেয়ের আগুন জ্বালাতে পারে কিন্তু নিভাতে পারে না, ছেলের আগুন জ্বালাতেও পারে নিভাতেও পারে।
কারণ আমরা ফায়ার সার্ভিসে চাকরি করি।
কি যে হবো এগরে। এই দেখ তো আমার কন্টেন্ট মনিটাইজেশন আইছে কিনা।
আরে এখনো তো কিছুই না, ডেলি ভিডিও আপলোড করা লাগবো। আর যাই হোক, মাথাটা কিন্তু ভালো আছে।
তো গাইস, এটা আমার দাদার বংশের সম্পত্তি।
ঠিক বলছো ভাইয়া।
ব্রো, এটা তুললে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো, গাড়িটা সেল দিতে হবো।
তো গাইস, এটা হলো আমার দাদার বংশের সম্পত্তি।
আজকে শুক্রবার, তুমি কিন্তু ব্রো খারার উপরে মিথ্যা কথা বলে দিলা।
এই যে ভাইয়া একটু দাঁড়ান, কলারটা ধরি। কিসে ভাইয়া, এই জায়গায় কি?
ব্রো তুমি তো মিথ্যা কথা বলছো, এটা আমার দাদার সম্পত্তি, তোমার তো এখন খাইয়া দিমু। ব্রো ফোনটা দিয়ে একটু লাইভে ঢুকো তো, আর এখন খাইয়া দিতাছি। ভাই ওর পকেটতে ফোনটা নেন, আমার এক ফ্রেন্ড কমেন্ট করছে তোর পকেটতে ফোনটা দে।
সিয়াম, আঙ্গুর এক ফ্রেন্ড কমেন্ট করছে মোবাইল দেওয়া যাবে না।
এই মামু, আমার এক ফলোয়ার কমেন্ট করছে ফোন দেওয়া যাবে না।
ফোন দিবি না তোরে কিন্তু খায়ালাম ভাই।
ভাইয়া ওর শার্টটা খুলে নেন। এই যে ভাইয়া তোমার এই শার্টটা খুলে নিতে বলছে আমার এক ফলোয়ার।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাইকেল আর মোবাইল নিয়ে চলে গেছে, আমার ক্যামেরাম্যানের শার্ট খুলে নিয়ে গেছে।
এরকম চিন্তার ভিডিও পাইতে আবিদ সরকার এস পেজটা ফলো করে দিয়েন, ঠিক আছে ব্রো?
এই যে ভাইয়া ঠিক আছে, ফলো করে দিয়েন।
হ্যালো গাইস, আপনারা বেশি বেশি কমেন্ট আর লাইক শেয়ার করেন। আজকে ভাড়া মারবো কি মারবো না?
ভাইয়া বটতলা যাবো।
দাঁড়ান কমেন্টগুলো পড়ি, যাবো কি যাবো না। না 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 না, আজকে ভাড়া মারবেন না। আজকে আমার অডিয়েন্সরা ভাড়া মারতে না করছে, আজকে ভাড়া মারা যাবো না।
পাগল নাকি?
হ্যাঁ যান।
হ্যালো গাইস, আজকে আব্বা আমগরে খেত নিরাবার কইছে, আপনারা কমেন্ট করেন বেশি বেশি কইরা।
কমেন্ট লিখছে আজকে খেত নেন না, না
নিরামু না। ঠিক আছে গাইস, যেহেতু আপনারা কইছু আমরা খেত নিরাইতাম না আজকে।
এই বেটা এই না নিলে তো আব্বা মারবো।
আব্বার কথা দাম নাই, অডিয়েন্স যেহেতু কইছে আজকে খেত নিরাইতাম না।
তো গাইস বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।
গুড নাইট গাইস, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হ্যালো গাইস, আজকে আমার আগা ক্লিয়ার হয়েছে, আপনারা যা বলবেন আমি তাই করব। হ্যালো গাইস, আজকে কমেন্টে জানান কি করতে হইব সব কোন। গাইস আপনাদের মাঝে একজন কমেন্ট করেছে নৌকায় উঠেন, আমি নৌকায় উঠে পড়েছি। ভাইয়া আপনি পাগারে ডুব দেন। অ্যাঞ্জেল সাদিয়া আপু কমেন্ট করেছেন ভাইয়া আপনি পাগারে ডুব দেন, তবুও আমি হাতার জানি না, তাও পাগারে নামবো। সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। গাইস আমি এখন চলে গেলাম, আপনারা সবাই ভালো থাকবেন।
তো ছেলেটি মারা যাচ্ছে, লাইক করেন কমেন্ট করেন,
শেয়ার করুন সবাই, লাইক
শেয়ার করেন কমেন্ট করেন।
তো গাইস, ছেলেটি ডুবে যাচ্ছে, সবাই লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
সবাই বেশি বেশি লাইক করেন, কমেন্ট করেন। ছেলেটি মারা যাচ্ছে, দেখুন ছেলেটি যেন বেঁচে যায় ইনশাল্লাহ। ভাই রে, ছেলেটি মারা গেল।
ইসিরে, ছেলেটা ডুবে গেল।
ছেলেটি অনেক কষ্টে মারা গেল।
ছেলেটিকে আমরা অনেক বাঁচানোর চেষ্টা করলাম, আমরা লাইভের মাধ্যমে তাকে বাঁচানোর চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। আল্লাহ তাআলা যেন ছেলেটিকে জান্নাতবাসী করে। আল্লাহ হাফেজ।
দেখুন বন্ধুগণ, সবাই তার জন্য দোয়া করতেছে, সবাই তার ভালো চাইলাম।
ছেলেটা অনেক ভালো ছিল, ভিডিও করতে যায় মারা গেল। আহা,
ছেলেটাকে বাঁচানোর অনেক চেষ্টা করলাম, লাইভে অনেক সাহায্য ছিলাম, কিন্তু কেউ এসে তাকে বাঁচাইলো না।
তার ভালো সবাই চাইলো, কিন্তু তাকে কেউ বাঁচাইলো না। বাঁচানোর নামে শুধুই কন্টেন্ট বানাইলো। বর্তমানে কন্টেন্ট ক্রিয়েশন ভাইরাসে পরিণত হয়েছে।